Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো সকালে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের খাইয়েছি, এখন টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো আর কি সেরে নিচ্ছি। তো প্লেটগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন আর কি মিক্সির উপরে যে প্লেট রাখার তাকটা আছে ওইটাতেই আর কি রেখে দিচ্ছি। প্রতিদিনেরই কাজ, তবে দেখা যায় প্রতিদিনই এক একভাবে করতে হয়। এই যে এলোমেলো করে রেখেছে, সব আবার গুছিয়ে রাখছি। এটা হচ্ছে এই গিলাস আসলে চামচদানি না, এটা একটা মগ ছিল, তো একটু ফেটে গিয়েছিল, তো সেটা আর খাওয়া ছিল না, তা আমি ফেলে না দিয়ে এটাতে আর কি চামচগুলো রেখে দিয়েছি। আর এখন প্লেটগুলো সাজিয়ে রেখে রান্নায় যাব। তো আজকে ভেবেছি মুরগির মাংস রান্না করব, আর দেখা যাচ্ছে তরকারি আছে, সাথে মাছ আছে, গতকালকে রান্না করেছিলাম, তো ওইটা আর কি গরম করে নিলে হয়ে যাবে। আর মাংস রান্না করলে দেখা যায় কি তেমন একটা তরকারি খায় না, তো এই তরকারি আর সাথে মাংস হলে দেখা যাচ্ছে আমি আর আমার হাজব্যান্ডের তরকারি দিয়েই খেয়ে নেব, আর ওরা তো মাংস হলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে চাল ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিব, সেজন্য চালটাও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখন হচ্ছে এই সাইডে মুরগি রান্না করতে দিয়েছিলাম, তো ওটাকে বারবার নেড়ে দিচ্ছি যাতে তলা থেকে না লেগে যায়। তো আজকে আর রেসিপি আকারে শেয়ার করলাম না, এটা আর কি আমি এখন আলু আর কাঁঠালের বিচি দিয়ে আর কি ঝোল ঝোল করে রান্না করব। বেশি ঝোল হবে না, আবার একেবারে ভুনা ভুনাও হবে না, হালকা একটা গা মাখা ঝোল থাকবে। তো সেজন্য আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এখানে আলু কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। রাইস কুকারে ইদানিং ভাত রান্না করলে দেখি যে বেশ প্রায় ফ্যান উতলে পড়ে যায়। আগে প্রথম দিকে এমনটা হতো না, এখন বেশি হয়ে যাচ্ছে, পুরাতন হয়ে আসছে। আর তাছাড়া আমি যে চালটা নিয়ে এসেছি আমাদের আবার বাচ্চারা খায় তো একটু নরম না হলে হয় না। তো চালটা দেখছি যে ভাত রান্না করলে যে পরিমাণ পানি দিই একটু শক্ত থাকে, সেজন্য একটু পানির পরিমাণ বেশি বাড়িয়ে দিয়েছি যাতে একটু নরম হয়। তো এখন দেখছি যে চারি সাইডে ফ্যান উতলে উতলে পড়ছে, কিছুই করার নাই, পড়লে এখন পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে দেখতে গেলে বাচ্চারা খেতে পারবে না, সে চিন্তা করে আর কি যতই কষ্ট হোক একটু পানি বাড়িয়ে দিয়েই আর কি কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে কাজ করছি, আবার রান্নার দিকেও খেয়াল রাখছি যাতে পুড়ে না যায়। আর এখন হচ্ছে গরম পানি করে রেখেছিলাম, তো আমার যেহেতু মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিচ্ছি।
এই পানিতে আর কি ঝোল হবে, আবার মাংসটা আলুটা ভালোভাবে সিদ্ধ হবে। মাংস তো এমনি ব্রয়লার মুরগি ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে, আর আরেকটু হবে। আর আলুটা দিলে হবে কি আলুটাও একটু ভালো করে সিদ্ধ হোক। এদিকে সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি সব কিছু। এই তো আবার রান্নাঘরটা ক্লিন করা প্রায় শেষ হয়ে এসেছে। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি সব কাজ সেরে নিচ্ছি। মেয়ে এখন ঘুমিয়ে আছে, দেখা যাচ্ছে ও জেগে উঠলে আর আমি কিছুতে হাত দিতে পারবো না, তাই দ্রুত কাজ সেরে নিচ্ছি। কাজ করতে করতে আমার কেমন যেন ক্ষুধা লাগে দুপুরের আগে আর কি, আর সকালে খাওয়ার পরে একেবারে দুপুরও না, 11টার দিকে। তো সেজন্য সিঙ্গারা নিয়েছিলাম ছেলেকে দিয়ে, সেটাই খেয়ে নিয়েছি। আর রান্নার পরের লোকটা এইটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।